প্রিয় বন্ধুরা, আজ আপনাদেরকে মা ও ছেলের হজ করার এক অলৌকিক ঘটনা শোনাব। হজে যাওয়ার সময় সেই মা ও ছেলের সাথে কি এমন ঘটনা ঘটেছিল, চলুন জেনে নিই। পাকিস্তানের লাহোরে এক গরিব মা ও তার ছেলে বসবাস করত। তার ছেলের নাম ছিল আবদুল্লাহ। আবদুল্লাহর মা মহান আল্লাহ তালার একজন নেককার বান্দা। আবদুল্লাহ জানত তার মায়ের অনেক বড় একটি স্বপ্ন রয়েছে। তিনি তার স্বপ্নের ব্যাপারে কখনো কোনো কথা বলতেন না, শুধু আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতেন। কিন্তু আবদুল্লাহ রাতের অন্ধকারে মায়ের ছটফট করে কান্নাকাটির করা শুনেছেন। সে দেখত রাতের অন্ধকারে মা তাহাজ্জুদের বিছানায় দুই হাত তুলে মহান আল্লাহর কাছে বলতো, হে আল্লাহ, আমার স্বামী অল্প বয়সে মারা গিয়েছে, সন্তানকে কষ্ট করে লালন পালন করেছি, জানি না কতটুকু তোমার বান্দেগি করতে পেরেছি। এই জীবনে একটাই শখ, তোমার ঘরে একবার যেতে চাই। হে প্রভু, আমাকে পবিত্র হজ পালন করার তৌফিক দান করো। ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সবাইকে জীবনে অন্তত একবার হজ পালনের তৌফিক দান করুন। যারা জীবনে অন্তত একবার হজ পালন করতে যেতে চান, কমেন্ট বক্সে লিখুন আমিন, এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন। ও যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটির লাইক টার্গেট দশ হাজার, তাই এখনই ভিডিওটিতে লাইক দিয়ে দিন। আবদুল্লাহ যখন থেকে তার মায়ের প্রার্থনা শুনেছে, তখন থেকে প্রতিজ্ঞা করেছিল জীবনে বড় হয়ে সর্বপ্রথম ইনকাম করবে এবং তার মাকে হজে নিয়ে যাবে। কাবা ঘরের গিলাফ ধরে তার মা যখন কান্নাকাটি করবে, সে দৃশ্য দেখে নিজের অন্তঃসত্ত্বাকে প্রশান্ত করবে। এখন আবদুল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে, আর সে এখন একটা চাকরিও করে। তার চাকরিটা খুব বড় কোনো চাকরি ছিল না, আর এজন্য তার মা এখন থেকে তার হজের কথাও বলতো না। লুকিয়ে লুকিয়ে এবাদত করত, কিন্তু খেয়াল রাখত যেন আবদুল্লাহ না শুনে যায়। কেননা তার মাকে হজ করানোর ব্যাপারে আবদুল্লাহর মধ্যে এক ধরনের প্রেশার তৈরি হয়ে গিয়েছিল। আবদুল্লাহ এই প্রতিজ্ঞাটার ব্যাপারে খুব বেশি সিরিয়াস হয়ে গিয়েছিল, কিন্তু কোনোভাবেই টাকা জমাতে পারল না। আর আবদুল্লাহর মা খুব প্রয়োজন ছাড়া কোনো টাকা খরচ করতেন না। তার ছেলে যা উপার্জন করত সেই টাকার উপরে তিনি খুব সেভ করে চলতেন, যে মাস শেষে কিছু টাকা রয়ে যেত। তার মায়ের সবচেয়ে বড় খুশি ছিল তার সন্তান তাকে খুব সম্মান করে, এর থেকে বড় পাওয়া আর কি হতে পারে। তাই মা সবসময় ছেলের জন্য দোয়া করতেন।
আবদুল্লাহকে একদিন তার মা বলল, বাবা তুমি বিয়ে করো। কিন্তু আবদুল্লাহ বলল, মা আমি এখন বিয়ে করতে চাই না। আসলে আবদুল্লাহ এর মূল ঘটনা হচ্ছে, আবদুল্লাহ জানত তার মায়ের স্বপ্ন হচ্ছে হজ করা, আর সে সর্বপ্রথম উপার্জন দিয়ে সে হজ করতে চায় তার মাকে নিয়ে। আর বিয়ে করলে বাড়তি চাপ আসবে, দায়িত্ব আসবে, তখন হয়তো চাইলেও মাকে নিয়ে এভাবে হজে যাওয়ার জন্য সহজ হবে না। তো যাই হোক, পাঁচ থেকে সাত বছর ধরে কঠোর পরিশ্রম করে আবদুল্লাহ হজ যাওয়ার টাকা জমা করে ফেলেছে। এরপর তো আর খুশির শেষ নেই, কেননা সে তার মায়ের অনেক বছরের পূর্ণ একটি স্বপ্ন পূরণ করতে যাচ্ছে এবং সে ব্যাংক থেকে সম্পূর্ণ টাকা নিয়ে খুশি মনে বাড়ি ফিরতে লাগল। আজকে মায়ের সাথে কথা বলবে, তারপর ট্রাভেল এজেন্সিতে গিয়ে টাকা জমা দেবে। আবদুল্লাহ টাকার ব্যাগ নিয়ে রাস্তা দিয়ে হাঁটছে আর তার মুখ ভরা হাসি, স্বপ্ন দেখছে কাবা শরীফের গিলাফ ধরে তার মা কাঁদছে, সে এবং তার মাও উভয় তাওয়াফ করছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলছে। এই কল্পনাগুলো যেন আবদুল্লাহকে স্থির থাকতে দিচ্ছে না, এতটা খুশি আবদুল্লাহ। বন্ধুরা, আপনারা যারা ভিডিওটিতে এখন পর্যন্ত লাইক দেননি, এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। এরই মধ্যে হঠাৎ আবদুল্লাহর এক বন্ধু তার সামনে এসে দাঁড়ালো। তার চেহারা রক্তাক্ত হয়ে আছে, গায়ের জামার মধ্যে রক্ত লেগে আছে এবং প্রচণ্ড জোরে জোরে কাঁদছে। আবদুল্লাহ তাকে জিজ্ঞাসা করল, কি হয়েছে? সেগুলো আবদুল্লাহ, আমাকে সাহায্য করো ভাই, আমার একমাত্র ছেলে ঘরের ছাদের উপর থেকে পড়ে গিয়ে মাথা ফেটে গেছে। ডাক্তার বলেছে দুই ঘন্টার মধ্যে অপারেশন করাতেই হবে, আর টাকা না দিতে পারলে অপারেশন হবে না, আমার ছেলে মারা যাবে। আমাকে সাহায্য করো ভাই, আমার একমাত্র সন্তান, তার যদি কিছু হয়ে যায় আমি আর বাঁচব না। আবদুল্লাহ, দয়া করো, আমাকে সাহায্য করো। বন্ধুরা, এই কথা শুনে আবদুল্লাহর মন গলে এবং কাঁদতে লাগল। সে বুঝতে পারল তার বন্ধু কত বড় একটা বিপদে পড়েছে। কিন্তু তার মনের মধ্যে এখন একটা যুদ্ধ বেঁধে গেল। একদিকে মায়ের হজ, দীর্ঘ সাত বছর পরিশ্রমের উপার্জিত অর্থ, অন্যদিকে বন্ধুর ছেলের অপারেশন, যে অপারেশনের কারণে তার বন্ধুর ছেলের জীবন আটকে আছে। এদিকে তার হাতে থাকা টাকাগুলো উপার্জন করতে পুরো জীবন লাগিয়ে দিয়েছে আবদুল্লাহ। ডান দিক বাঁ দিক ভাবতে ভাবতেই আবদুল্লাহ একটি কথা মনে পড়ে গেল। আবদুল্লাহর মা তাকে বলেছিল, বাবা, সংকটাপূর্ণ মানুষকে কখনো খালি হাতে ফিরিয়ে দিও না। যখন তুমি নিশ্চিত জানতে পেরেছ সেই ব্যক্তি তুমি ছাড়া আর কোনো সাহায্যস্থল এই মুহূর্তে নেই, তুমি যদি অসহায়দের সাহায্য করো, আল্লাহ তোমাকে অনেক বেশি সাহায্য করবেন। এরপর সে সাথে সাথে তার বন্ধুকে সাহায্য করার সিদ্ধান্ত নেন এবং ব্যাগ থেকে বের করে প্রত্যেকটি টাকার বান্ডিল তার বন্ধুকে দিয়ে দিল।
তার বন্ধু তার শুকরিয়া আদায় করে হসপিটালের দিকে যাওয়া শুরু করল এবং আবদুল্লাহ চলে গেল তার বাসায়। এবং সে যখন তার বাসায় পৌঁছালো তখন তার চেহারা অনেকটা উদাস ছিল, কিন্তু সে মনে মনে খুশি হয়েছিল, কেননা সে তার বন্ধুর একটা কাজে এসেছে। তার মা তার চেহারার দিকে তাকে জিজ্ঞাসা করল, কি হয়েছে বাবা? আবদুল্লাহ কোনো কথা না বলে কথা এদিকে সেদিকে ঘুরিয়ে নিল। এরপর এশার নামাজ পড়ে মহান আল্লাহর দরবারে অনেক কাঁদল। বুঝতে পারছে না আবদুল্লাহ মোনাজাত তুলে কোন কথাই বলছে না, শুধু চোখের পানি পড়েই যাচ্ছে। আসলে আল্লাহর কাছে কি বলবে আবদুল্লাহ ভালো করে জানে, আল্লাহ কলবের খবর জানেন। এর পরদিন আবদুল্লাহ যখন অফিসে গেল, সেখানে সে তার সেই বন্ধুকে দেখতে পেল যে বন্ধুকে টাকা দিয়ে সাহায্য করেছে। তার সেই বন্ধু আবদুল্লাহকে দেখেই সাথে সাথে জড়িয়ে ধরল এবং বলতে লাগল, আমি তোমার শুকরিয়া কিভাবে আদায় করব বন্ধু, তোমার জন্যই আমার ছেলে বেঁচে আছে। তখন আবদুল্লাহ বলল, এমন কথা বলবে না, আমার জন্য নয়, মহান আল্লাহর দয়ায় তোমার ছেলে বেঁচে আছে। তার বন্ধু তখন বলল, অবশ্যই আমার ভাই আবদুল্লাহ, বসো, অনেক ভালো একটা খবর আছে। তুমি জানো আমাদের কোম্পানি প্রতি বছর তাদের মুনাফার ফান্ড থেকে মানুষের হজের জন্য কিছু টাকা ব্যয় করেন এবং এই বছর আমরা দুই বন্ধু হজে যাওয়ার সুযোগ পেয়েছি। মহান আল্লাহ তাআলা এবার আমাদেরকে অফিসের খরচেই হজ করার সুযোগ দান করেছেন। একথা শোনার পর সে আরও বেশি দুশ্চিন্তায় পড়ে গেল, কেননা এই হজে সে তার মাকে সাথে নিতে পারবে না। বন্ধুর চিন্তিত মুখ দেখে আবদুল্লাহর বন্ধু তাকে বলল, তোমার তো খুশি হওয়ার কথা। আবদুল্লাহ তাকে বলল, বন্ধু, আসলে খুশি হওয়ার মতো কোনো ব্যাপার নেই। এবং পুরো ঘটনা তার বন্ধু শুনে বলল, আবদুল্লাহ, তুমি অনেক মহৎ একজন মানুষ। তুমি তোমার হজের টাকা এবং তোমার মায়ের হজের টাকা আমাকে দিয়ে আমাকে সাহায্য করেছ, আর আমি এখন তোমাকে সাহায্য করতে চাই। আসলে সাহায্য নয়, আমি পারিবারিক কারণে হজে যেতে পারবো না, তুমি আমার জায়গায় তোমার মাকে নিয়ে যাও। এই কথা শোনার পর আবদুল্লাহ খুশি হয়ে গেল এবং তার বন্ধুকে জড়িয়ে ধরল। আর শেষ পর্যন্ত অফিসের খরচেই আবদুল্লাহ এবং তার মা পবিত্র হজ পালনের জন্য সৌদি আরবে চলে গেল। আসলে যখন মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের হুকুম হয়, যে কোনোভাবেই আমাদের ভাগ্যে সেটা চলে আসে, যেটা মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদের ভাগ্যে লিখেছেন। ঠিক যেমনটা আবদুল্লাহর সাথে হয়েছে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে জীবনে অন্তত একবার হজ পালনের তৌফিক দান করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।